আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব আলু দিয়ে বেলে মাছ। আলু দিয়ে বেলে মাছের এই রান্নাটা অসম্ভব রকমের টেস্টি এবং মজাদার হয়। সাদা ভাত দিয়ে জাস্ট অসাধারণ। বেলে মাছের এই তরকারিটা হলে ভাতের সাথে আর কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। খুবই সহজভাবে আজকের এই বেলে মাছের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি 5-6টা কাঁচামরিচ আর নিয়েছি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ। শুকনো মরিচ নিয়েছি 6-7টা। আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুইটা মিলিয়ে রান্না করব। তেজপাতা দিয়ে দেব একটা, আর দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ আস্ত জিরা। এখন দিয়ে দেব ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দেব রসুন বাটা 1 চা চামচ পরিমাণ। আমি সব কিছু একসাথে ভালোভাবে পেস্ট করে নেব। পানি দিয়ে দেব অল্প করে। এখন এই মশলাটা আমি মিহি পেস্ট করে নেব। মশলাটা আমি সুন্দরভাবে মিহি পেস্ট করে নিয়েছি। এই মশলাটা দিয়ে রান্নাটা করব। এখানে রান্নার জন্য আমি বেলে মাছ নিয়েছি, ছোট সাইজের মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে ছোট বড় যে কোনো বেলে মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। আর এখানে আমি 250 গ্রাম বেলে মাছ নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব স্বাদমতো লবণ। আর প্রথমে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি সেই মশলা থেকে 2 চা চামচ পরিমাণ মশলা দিয়ে দেব। তেল দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ। এখন এই মাছে মশলাটা সুন্দর করে মেখে নেব। মশলার সাথে মাছটাকে মেখে নিয়ে আমি 20 মিনিট মতো রেস্টে রেখে দেব এই মাছটা। এতে করে মাছের মধ্যে মশলা সুন্দরভাবে মিশে যাবে। অনেকেই মাছ ভেজে খেতে পছন্দ করেন, তো যারা মাছটা ভেজে নিতে চান হালকা ভেজে নিতে পারেন। আমি বেলে মাছ সবসময় কষিয়েই রান্না করি, যার কারণে আমি মশলাটা মেখে নিলাম। এভাবে ম্যারিনেট করে রেখে দিলে মাছের মধ্যে সুন্দরভাবে মশলা মিশে যায় আর এই মাছটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। এখানে আমি 2টা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, একটু লম্বা চিকন করে। আলুটা যার যার পছন্দ মতো সাইজ করে কেটে নেওয়া যাবে। আলু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য এখন প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। অল্প আঁচে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে আলুটা আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন প্রথমে যে আমি মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলা দিয়ে দেব। মরিচের পরিমাণ এখানে যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আমি এখানে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুইটাই ব্যবহার করেছি। আর তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করব। এখন আলুটা মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই আলু যত ভালো কষানো হবে আলুর মধ্যে মশলাও মিশে যাবে আর খেতেও টেস্টি হয়। এই পর্যায়ে চুলার আঁচটা অল্প রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। একটু বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে।
লবণ দিয়ে দেব স্বাদ মতো। সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। এখানে আর কোনো মশলাই লাগবে না, এই মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আলুটা আমি 2 মিনিটের মতো মশলার সাথে একটু নেড়েচেড়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব আলু সেদ্ধ হওয়ার জন্য। আলুটাকে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুটা চিকন করে কেটেছি, এটা রান্না করতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। আলুটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি প্রথমে যে মাছটা মেরিনেট করে রেখেছিলাম সেই মাছ দিয়ে দেব। মাছ দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। বেলে মাছটা খুবই নরম আর এটা নাড়তে গেলে ভেঙে যায়, যার কারণে খুব সাবধানে আলতো করে নেড়ে দিতে হবে। অল্প আঁচে আলু এবং মাছ একসাথে কষিয়ে নেব। বেলে মাছ এভাবে কষিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয়, তবে যারা ভেজে খেতে পছন্দ করেন তারা ভেজে নিতে পারেন হালকা করে। আলু মাছ একসাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। আমি এখানে গা মাখা টাইপের ঝোল রাখবো, সেভাবেই পানিটা দিয়ে দিলাম। তরকারির ঝোল ভালোভাবে ফুটে উঠেছে আর তরকারির ঝোলটাও আমি টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এই তরকারিটা নামানোর পরে ঝোলটা আরও একটু টেনে যাবে। শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। আলু দিয়ে বেলে মাছের তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে আর ঝোলটা কিন্তু আমি আর টানাবো না। রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার আলু দিয়ে বেলে মাছের তরকারি। ভাতের সাথে বেলে মাছের এই তরকারিটা হলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি আজকে যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে এই বেলে মাছের তরকারিটার টেস্ট অনেক ভালো আসে আর সবাই ভীষণ পছন্দ করবে খেতে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।